বটতলা শুয়ে রয়েছে এক পণ্ডিত আল্লাহর সৃষ্টির ভিতরে তো রুটি নাই আমি তো পেয়ে গেছি কি তো রুটি পাইছ বটতলা শুয়ে মাঠের দিক টাকায় দেখে এক দেড়াত লম্বা একটা কুমড়ো গাছে দেড় এক কুমড়ো এত বড় কুমড়ো দেখছেন নি আমি নিজেই গত বছর একটা আনছি পঁচাত্তর কেজি ঢাকার মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আড়িয়াল বিল ওই বিলেই কুমড়ো হয় আড়াই মন একটা হয়েছে ওইটা দেশে আহমদ রে হিসাবে হাটাজারিটে এক সপ্তাহ হাটাজারির মাদ্রাসার মাঠে রাখছে সবাই এক্সিবিশনের মতো এসে দেখে দেখে গেছে পরে তার জবৈদে কুরবানি দে বাক করে খাইছে সবাই মিলে আমার একটা দেশে পঁচাত্তর কেজি মহল্লা বলে বাক করে দিছি গাছ এক দেড় হাত দুই হাত কুমড়ো এত বড় এক একটা আর বট গাছের ফল ছোট ছোট কুটি বড়ের মতো না একটু একটু এই জায়গা আল্লাহর সৃষ্টির ভিতরে পার্থক্য হয়ে গেছে গাছ যেমন হবে ফল তেমন হবে কুমড়োটা হতে হবে বট গাছে আর এই বট হতে হবে কুমড়ো গাছে বলতে না বলতে লাগদে উঠে কয়লা ইহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বাসাইছে এই দুটো যদি কুমড়ো হতো তাহলে তো আমার জানাজা করা লাগতো না কবর ও খোঁচা লাগতো না কুমড়োর গায়ে তুই মাটির থাকে যেতাম কেউ কুমড়ো গাছ টালা ঘুমায় না শুইলে একটু বট তলাই শোয় এই কুমড়ো যদি বট গাছে হইতো তাহলে তো বসা যেত না কোনটা কোন সময় ফুচি গাড়ে মুড়ি পড়ে আল্লাহর সৃষ্টির ভিতরে কোন ত্রুটি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব কাম কাজ ফেলে রেখে দিনের মহাব্বতে আমাদেরকে দিনব্যাপী মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন শুকর আদায় করি আলহামদুলিল্লাহ রাতে হলে রাত লম্বা রাত শীতকালে রাত বেশ অনেক সময় দিন দিন হয়ে গেছে হইলে দিনের ঘন্টাও খাটো হয়ে যায় তিরিশ মিনিটে ঘন্টা দেখতে দেখতে ঘন্টা চলে যায় ফুসফুস করে সরি চলে যায় আর এক ঘন্টাও নাই আসরের অল্প সময়ের ভিতরে অল্প মুক্তাশার কথা ভাই চেয়ারম্যান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি তার প্রশংসা আমি নিজেই করি সত্যি বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে যদি এমন একজন সাহেব আলেম চেয়ারম্যান হইত তাহলে সিনিয়র যারা আছে তারাও ভালো হয়ে যেত যে কোনো একটা লেভেল যদি ভালো হয়ে যেত তাহলে সব লেভেল ভালো হতো আরবিতে বলে ফার্সিতে বলে এক ফন হারফনিস এলমে দিন শিকার জন্য অনেকগুলো বিষয় আছে তার যে কোনো একটা বিষয় যদি ভালো যোগ্যতা অর্জন করা যায় তাহলে সব বিষয় আসান হয়ে যায় এক ফান হার ফান আপনারাও দোয়া করেন চেষ্টা করেন যাতে আপনাদের ইউনিয়ন এটা আলাদা ইউনিয়ন না আপনাদের ইউনিয়নের জন্য আল্লাহ তালা একজন আমান উদ্দার হাক্কানি আলেমকে চেয়ারম্যান হিসেবে কবুল করেন ধারাবাহিক জাতীয় সংসদ সদস্যগুলো যেন আল্লাহ দিনদার আলেমদের মাধ্যমে পরিচালনার করার তৌফিক দান করেন আমার অল্প সময়ের আলোচনা হলো গোটা সৃষ্টিকে এমন ভাবে নিপুণ ভাবে সৃষ্টি করেছেন সৃষ্টি করার পরে আল্লাহ তালা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সুর মুলুক তাজ সুর শুরু দিক দিয়েই পাবেন আল্লাহ বলেন ভারজি আল বাসরা হাল তারা ফুতুর তুমি যাও চোখ নিয়ে ঘুরে এসো সারাটা দুনিয়া দেখো হাল তারা ফুতুর আমার সৃষ্টির কোথাও কি কোনো ত্রুটি খুঁজে পাবে সুমারজি আল বাসারা কাররা তাইন একবার দেখে এসছো ধরা পড়েনা আবার যাও ঘুরে এসো দেখে এসো কোথাও কোনো ত্রুটি পেলে এসে বলো আল্লাহ পাক বলেন সুম্মার জিল বাসারা কাররাতাইন এন ক্বালিব ইলাইকাল বাসারু খাসি আও ওয়া হাসির তুমি আফসোস করে এরপরে নিজেকে নিজে ধিক্কার দিয়ে চলে আসতে বাধ্য হবে যে আল্লাহর সৃষ্টির মধ্যে ভিতরে কোথাও কোনো ত্রুটি নেই যেদিকে তাকাবেন আপনার বডিটার দিকে তাকান এই বডিটার অঙ্গপ্রত্যঙ্গগুলোর সেটিং কত সুন্দর আপনি কোনো একটা জায়গার পর অভিযোগ করেন এটি এখানে না হয়ে ওখানে হলে ভালো হইতো আল্লাপাক বলেন আমি সব রকম বানাইতে পারি ইচ্ছা করলে তোমার চক্ষু দুটোকে বগলের ভিতরে দিতে পারতাম স্বাভাবিকভাবে থাকতো লাগতো স্বাভাবিক ভাবে দেখতে প্রয়োজন হলো উঁচই দেখতে দিন বই রে দেখতে হলে যদি ডেন উঁচই রে দেয়া লাগে কতক্ষণ তা যাবে তুমি যদি মনে করো তোমার চোখ দুটেরে পায়ের কাছে দিয়ে দিতাম এতে তুমি ভালো মনে করো দিতাম তুমি আগানে বাগানে হাঁটতে গেলে কুন্সি মুন্সির লাগতো না। তুমি যদি মনে করো নাকটা পিছনে দিলি ভালো হতো বলো তুমি বলো অভিযোগ করো তাহলে দেখবার সমস্যা কত চোখ দুটোকে বগলের নিচে দিয়ে নাকটারে পিছনে দিয়ে মুখটারে জাগায় রাখলে কত বিপদ খানা খাইতে গেলে তিনটি অঙ্গ লাগে এক নম্বরে চোখ দিয়ে দেখবো ভালো না মন্দ দুই নম্বরে নাক দিয়ে সুখে দেখবো বাসি না গান্দা তারপরে মুখে দেব। ঠিক না তো চোখ যদি থাকতো বগলে আগে চোখ রে বগল সেটা দেখানো লাগতো কেমন আছে নাকটা পিছনে ওই পাশে গুড়ে শুকানো লাগতো বাসি না গান্দা শুকে দাও তারপরে মুখে দিয়ে লাগে এক খানা খাতে তিন গুণ সময় লেগে যেত লুকমারে তিন জায়গায় কয় না একই জায়গায় দিছি যেখানে দেখবা সেখানে শুকবা সেখানে না এমন করে অভিযোগ যদি করতে সব অভিযোগের আমার জবাব আছে এক আল্লাহর সৃষ্টির ভিতরে তো রুটি নাই আমি তো পেয়ে গেছি কি রুটি পাইছো বটতলা শুয়ে মাঠের দিক তাকায় দেখে এক দেড়াত লম্বা একটা কুমড়ো গেছে দেড় মনি এক কুমড়ো এত বড় কুমড়ো দেখছেন নি কোনোদিন আমি নিজেই গত বছর একটা আনছি পঁচাত্তর কেজি ঢাকার মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আড়িয়াল বিল ওই বিলেই কুমড়ো হয় আড়াই মন একটা হয়েছে ওইটা দিছে আহমদ শখ হিসাবে এক সপ্তাহ হাট হাজারের মাদ্রাসার মাঠে রাখছে সবাই এক্সিবিশনের মতো এসে দেখে দেখে গেছে ফরেস্ট আরে জবৈদে কুরবানি করে খাইছে সবাই মিলে আমার একটা দেশে প্রসাদ চুরকে যে মহল্লা বলে ভাগ করে দিছি গাছ এক দেড় হাত দুই এক কুমড়ো এত বড় এক একটা আর বট গাছের ফল কট্টু ছোট ছোট কুটি বড়ের মতো না একটু একটু ওই এই জায়গা আল্লাহর সৃষ্টির ভিতরে পার্থক্য হয়ে গেছে গাছ যেমন হবে ফল তেমন হবে কুমড়োটা হতে হবে বটগাছে আর এই বটও হতে হবে কুমড়ো গাছে বলতি না বলতি বট দুটা সিঁড়ি আইসের সোহের উপরে পড়ছে লাগদে উঠে কয়

আর গাছের আগার রস মিষ্টি গ্যান্ডারি এক লাগান না ওর গুড়ার রস মিঠে না আগার রস মিঠে খেজুর গাছও রস নিল মাটিতে আখেও রস নিল মাটিতে তো খেজুর গাছের রস মাথায় যে মিঠি হয় আর আখের রস গোড়ায় থেকে মিঠি হয় পার্থক্য কে করে তুমি বুঝেও ছাড়তে পারবা না এর ভিতরে আল্লাহর বিশাল কুদরত রয়েছে অনেক হেকমত রয়েছে বলতে গেলে সময় লাগবে তো আল্লাহ আল্লাহ রসুল বলেন তাফাক্কারু ফিকির করো আল্লাহর সৃষ্টি নিয়ে কি ফিকির করব আল্লাহ পাক একটা ফিকির শেখায় দেয় একটু করি রাজি আর ফিকির না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব হুজুর বলেন ওয়াইলুল লিমান ক্বরাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফীহা ওই সফল হবে না ক্ষতিগ্রস্ত হবে যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা না করে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে করতেই না এত আবিষ্কার লোহা লোহার জায়গায় ছিল প্লাস্টিক প্লাস্টিকের জায়গায় село প্লাস্টিক দেওয়া লোহায় দিয়ে এটা দিয়ে দিয়ে জোড়া দিতে দিতে এটা মাইক হয়ে গেছে এটা দিয়ে ওটা জোড়া তালি দিতে দিতে একটা ক্যামেরা হয়ে গেল এর সাথে ওর সাথে মিশাইতে মিশাইতে একটা মোবাইল হয়ে গেল এগুলো সব সৃষ্টি নিয়ে গবেষণা যদি এই গবেষণা না থাকতো তাহলে আমরা এত সৃষ্টি পাইতাম না এত আমাদের প্রয়োজনে আসবাব আমরা পাইতাম না এরপরে সৃষ্টি নিয়ে গবেষণা করে শুধু আমরা মোবাইল কম্পিউটার মাইক লাইট কারেন্ট বিমান রকেট অস্ত্র মস্ত্র এগুলো খুঁজে বের করবো এটা আল্লাহ পাকের উদ্দেশ্য না আল্লাহর উদ্দেশ্য হলো আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে আমাকে খুঁজে বের করো আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে আল্লাহকে খুঁজে বের করো কথা বলে তো আল্লাহ পাক আমাদেরকে গবেষণা করার জন্য লাইন শিখিয়ে দিয়েছে আল্লাহ বলেন কুল্লা শাইন খালাকনা যাওজাইন তুমি তাকাও দেখো কুল্লা শাহিন কুল্লা শাহিন মানে সবকিছু আল্লাহ সব সবকিছু বলে তার মধ্যে আর কিছু বাকি থাকে না কতক্ষণ না কেন আল্লাহ যাকে কম বলে তার সে আর কম হতে পারে না আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হতে পারে না আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হতে পারে না আল্লাহ যাকে বড় বলে তার চেয়ার আর বড় থাকতে পারে না আল্লাহ ছোট বলে তার সে ছোট থাকতে পারে না আল্লাহ নিকৃষ্ট বলে তার চেয়ে নিকৃষ্ট হতে পারে না কথা বুঝে আসছে না তো আল্লাহ পাক বলেন কুল্লা শাই সব কিছু এক করে কোথাও খুঁজে পাবে না ইল্লা ওয়াহিদ একমাত্র আমি আল্লাহ ছাড়া কোথাও তুমি খুঁজে পাবে না যে জোড়া ছাড়া আছে কুল্লা শাইন খলাকনা যাওজাইন সব কিছু আমি জোড়া জোড়া বানাইছি সূর্য আছে তো জোড়ায় চন্দ্র আছে চন্দ্র আর সূর্য এই জোড়ার ভিতরে আপনাদের জানামতে বা বুদ্ধিমতে এটা জবাব দেন দি সূর্য পুরুষ না চন্দ্র পুরুষ একটু সাইজ আপনাদের কাছে জানতে দু একজন কন না তার চেয়ে সহজ একটা কয়ে দেই আগে তার চেয়ে আর একটু বাড়ির দ্বারে একটা কই ডিম আর মুরগি আমাদের সমাজে আছে না ডিমের সৃষ্টি আগে না মুরগির সৃষ্টি আগে মুরগির পক্ষে কারা একটা আর দেখাবেন মাসাল্লাহ বেশ আর ডিমের পক্ষে কারা ডিম আগে অনেকে হাত উঠে নিল অনেকে মনে হচ্ছে যেটা যেতে সেটির পক্ষে আল্লাহ ডিম ছাড়া মুরগি আলো কন যাতে তা মুরগি না থাকলে ডিমটা দেওয়া আসলো কনতে বেকাদের মধ্যে পড়ে গেছি আল্লাহাক বলেন ডিম আগে ডিম তাজা না মরা আটতে পারে আপনার সাথে কথা কয় ডিমই খুদ খায় ডিম তাজা না মরা মরা ديمكي مورا مرقي؟ الله قل اللهم مالك الملك توت الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت

আগে বানাইছে মরণ পরে বানাইছে জীবিত জিন্দা কাজী ডিম আগে মুরগি পরে কয়েকটি মুরগি ডিম ডাস লোকন জায়গাতে তা যদি বলেন তাহলে বলবো মুরগি ডাস লোকন জায়গাতে যে আল্লাহ তালা আগে মুরগি দিতে পারে সে আল্লাহ তালা মুরগি ছাড়া আগে ডিমও দিতে সূর্য পুরুষ নাম চন্দ্র পুরুষ আমাদের বুঝ মতে সূর্যের শক্তি বেশি ওইটাই পুরুষ কিন্তু কোরআন শরীফে বলে না সূর্য হলো মহিলা আর চন্দ্র হলো সূর্যের থেকে আলো নেয় চাঁদে থেকে ধরে নেওয়া হয় সূর্যের থেকে বারোটা চাঁদ বের হয় সূর্য হলো মা মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয় মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয় সূর্যের পেট থেকে আল্লাহ বারো মাসে বারোটা চাঁদ পয়দা করে চাঁদে আলো নেয় সূর্য থেকে আর সূর্য চাঁদরে আলো দেয় কাজেই সূর্য হলো মা আর চন্দ্র হলো বাপ যেমন দুষ্ট সব নবীর সৃষ্টি হয়েছে দুনিয়ার অন্ধকারকে আলো দেওয়ার জন্য নবীদের মাধ্যমে শিরিক আর কুফরকে অন্ধকারকে তাড়িয়ে জগৎকে আলো দেওয়ার জন্য রাতের অন্ধকারকে তাড়িয়ে দেওয়ার জন্য চাঁদ তৈরি করা হয় রাতের অন্ধকারকে তো সৃষ্টিকে দূর করার জন্য চাঁদ তৈরি করা হয় আল্লাহু আকবার আর দিনের অন্ধকারকে দূর করার জন্য সূর্য তৈরি হয় আল্লাহু আকবার এই জন্য সূর্য হলো পুরুষ আর চাঁদ হলো সূর্য নারী আর পুরুষ সূর্যে মায়ের স্থানে আছে চাঁদ আছে সন্তানের স্থানে আল্লাপাক সূর্য তৈরি করেছেন জোড়ায় চাঁদ তৈরি করেছেন গ্রহ বানাইছে জোড়ায় নক্ষত্র বানাইছে আসমান বানাইছে তার জোড়ায় জমিন রাত বানাইছে তার জোড়ায় দিন আলো বানাইছে তার জোড়ায় আধার বালো বানাইছে তার জোড়ায় মন্দ উপর বানাইছে তার নিচা সব কিছু আল্লাহ পাক জোড়া জোড়া বানায় দেখাইছে শাল বানাইছে তো গাবি বানাইছে কুত্তা বানাইছে জুড়ায় কুত্তি বানাইছে সুয়ার বানাইছে জোড়াই সুগন্নি বানাইছে মোরগ বানাইছে জুলাই মুরগি বানাইছে কথা যেদিকে তাকাবেন সেদিকে আপনি জোড়া খুঁজে পাবেন খুঁজে দেখেন আপনি গাছপালার ভিতরে জোড়া আছে কিছু খেজুর গাছে শুধু চুমর হয় খেজুর হয় না ওইগুলো ঠিক আছে না মর্দ মানে পুরুষ পুরুষ গাছ কিছু খেজুর গাছ খেজুর হয় কিছু খেজুর গাছ কিছু তাল গাছে তাল হয় আর কিছু তাল গাছে জট হয় জটা গাছগুলো মর্দা গাছ তালীয় গাছগুলোকে কয় মায়া গাছ আপনি দেখবেন গাব গাছ গাব গাছের ভিতরে কিছু গাব গাছে শুধু ফুল হয় গাব হয় না আবার কিছু গাব গাছে ফল হয় শুধু ফুলের পর নির্ভর করে না ক্ষো থাকে না মদ্দা গাছ আর মহিলা গাছ পুরুষ গাছ আর মহিলা গাছ এমন করে সব জায়গা লাভাগ করে দিয়েছে লাউ গাছে ফুল হয় দেখবেন দুই প্রকারে ফুল হয় কিছু ফুল লাউ সহ বের হয় কিছু কুমড়ো ফুল সহ কিছু ফুল কুমড়ো সহ বের হয় আবার কিছু ফুল হয় তাতে কোনো কুমড়ো হয় না লাউ হয় না দেখছেন না খালি ফুল এই শুধু ফুলগুলো মর্দা ফুল আর ওই যেগুলো কি বলা হয় কুশি নিয়ে বের হয় ওগুলো মায়া ফুল এবার মায়া আর মর্দার মিলন ছাড়া ওই সন্তান হয় না এই জন্য পাক ওই ফুলের ভিতরে মিলনের ব্যবস্থা করে দিয়েছে যেই ফুলগুলো শুধু ফুল বের হয় মর্দা ফুল পুরুষ ফুল ওর থেকে নিয়া মায়া ফুলের ভিতরে লাগাই দেয় এই মিলন করার জন্যে আর কোনো ব্যবস্থা নাই এক শ্রেণী পোকা বানাই দিছে আল্লাহ প্রজাপতি বানাই দিয়েছে ওই প্রজাপতিরা যাইয়া পুরুষ ফুলের ভিতরের থেকে ওখান থেকে হালকা হালকা আঠা আঠা লালা আছে, ওইটা মুখে কেড়ে নিয়ে মায়া ফুলের ভিতরে লাগাইয়া দেয় তখনই সেইটা সুন্দর কুমড়ো আর কদু হয়